প্রথমেই আমি নোয়ার সকলকে স্বাগত জানাই। আজকে আছেন যারা এখানে, উজ্জ্বল উপস্থিতি যাদের, সেই বিশেষ দুটি তারা মাধবীদি এবং আরতিদি, তাদের আমার প্রণাম। গল্প, কথা, আড্ডা এবং গান যেগুলো এতদিন জানতে পারিনি হয়তো, সেই জানার সুযোগ ঘটে গেছে। শুধু তার আগে একটুখানি প্রথাগত আমাদের দিদি এসেছেন, নারী দিবস, দুই নারী আছেন যাদের সম্মান জানিয়ে আমরা সম্মানিত হব।
ঠিক উল্টোটা করব, আরতিদি বরণ করে নেবেন মাধবীদিকে। আমার খুব মজার ব্যাপার যে যে কোনো কারণেই বেশ 25 বছরেরও বেশি সময় ধরে এদের দুজনকে খুব কাছ থেকে পেয়েছি এবং পাই।
সেই ছোট্টবেলার আরতি, যে আলো আসলে, যাকে বাড়ির সবাই আলো বলে ডাকতো, সেই ছোট্টবেলার স্মৃতিগুলো একটু শুনতে ইচ্ছে করছে।
জন্মের পরে মা হাত ধরে, ছোট, তখন ছোট বয়স, মা গাইতেন, হ্যাঁ, বাবা পিয়ানো বাজাতেন, অর্গান বাজাতেন, সব আমার কাকা পিসি সব সেতার বাজাতেন, ক্লাসিক্যাল। বাড়িতে একটা মিউজিক্যাল অ্যাটমসফিয়ার ছিল, আমিও সে তার মধ্যেই বড় হয়েছি। তা আমি গানটা নিয়েই চর্চা করতাম, গাইতাম। তারপরে তাকে তো একটা ঠিকমতো শিক্ষা দেওয়া দরকার, মা আমাকে নিয়ে একটা ইনস্টিটিউশনে ভর্তি করে দিলেন। সেখান থেকে এক বছর আমি করেছি। তারপরে কম্পিটিশনে নাম দিয়ে ফার্স্ট হয়েছি, যতবার নাম দিয়েছি সবাই বলতেন এই ওকে আর দিতে দিও না, সব প্রাইজগুলো নিয়ে চলে যায়। তো যাই হোক, সেই সব দিনগুলো পার করে এসেছি। তারপরে অল ইন্ডিয়াতে কম্পিটিশান হলো, যথারীতি ফার্স্ট হওয়া, সেইগুলো আবার প্লেব্যাক সিঙ্গারদের মধ্যে আমার নাম সংযোজন হলো ওখানে। সেটা আমি অত ছোট বয়সে, 14 বছর বয়স আমার, আমি তো হিন্দি, আমি সিনেমাই দেখিনি এখানে, সেই আমাদের স্কুল থেকে পথের পাঁচালী দেখতে নিয়ে গেছেন, সেই একটা দেখা। তো যাই হোক, আস্তে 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 করে সব গেয়েছি। আমার যেটা সবথেকে উল্লেখযোগ্য বলে মনে হয়, লতা মঙ্গেশকর আমাকে দেখে প্রথমে বললেন, তুমি কি করো, তুমি সারাদিন গান করো? না, আমি সারাদিন কেন করব? তো সেই কাটিয়ে কাটিয়ে এসেছি। তারপর এখানে এসে পড়াশুনো, গান করা। ইতিমধ্যে ঋত্বিকদার ছবি হলো, গান করলাম, শ্যামল মিত্রর দেয়া নেওয়া হলো, হ্যাঁ, যেটাই করেছি মোটামুটি সব হিট হয়েছে। তারপরে জানিয়ে ভুল বা মনের দুয়ারে দাঁড়িয়ে থেকো না, জানিয়ে ভুল ফাগুনের ফুল ঝরে যাবে, হয়তো তোমার কাছে মন না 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 কিছু নাহি পাবে, জানিয়ে ভুল। মাধবী সুবর্ণরেখায় ও অভিনয় করেছে, আমি গান করেছি। হ্যাঁ, সেটা আমাদের প্রথম দুজনে দুজনকে পাওয়া নতুন করে, তাই
সেই সময় থেকে বন্ধুত্বটা একদম শুরু হয়ে গেল।
হ্যাঁ, সেই সময় থেকে। এবং আমরা যে জায়গায় ছিলাম সেই জায়গাটাই দাঁড়িয়ে আছি কিন্তু, তাই না?
না, শুধু তাই নয়, আর একটা আছে, আরতি মুখার্জি আর মাধবী মুখার্জি, এটা আমাদেরও একটা ইয়ে হলো।
অ্যাচিভমেন্ট।
কাজেই আজকের সেই আরতি মুখোপাধ্যায়কে আজকে আরতিদি বলে সম্বোধন এবং তার সঙ্গে মুখোমুখি বসে আমরা গান শুনতে পাচ্ছি, এটাও কিন্তু আমাদের জীবনের ইতিহাসের পাতায় একটা স্বর্ণাক্ষরে লেখা থাকলো। আজকের সন্ধে নোয়া আমাদের এই সুযোগটা করে দিল আমাদের সকলকে।
কে জানে কি হয় এক বৈশাখে দেখা হলো দুজনায়, দৃষ্টিতে হলো পরিচয়। আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে কি হয় কি হয়, কি জানে কি হয়। বেঁধো না ফুলমালা ডোরে, কানু প্রেম গেঁথে নিও মালা করে, বেঁধো না ও কালো রূপের ছোটা, চোখে আনে আলো, কালো রূপ দেখে দেখে আঁখি হলো কালো, কৃষ্ণ রূপ দেখে দেখে আঁখি হলো কালো। তখন তোমার 21 বছর বোধ হয়, আমি তখন অষ্টাদশী ছোঁয়া। লজ্জা জড়ানো ছন্দে কেঁপেছি, ধরা পড়েছিল তখন তোমার 21 বছর বোধ হয়, আমি তখন অষ্টাদশী ছোঁয়া, লজ্জা জড়ানো ছন্দে কেঁপেছি, ধরা পড়েছিল।
অসাধারণ, অসাধারণ।
কলকাতায় কিশোরদার সঙ্গে গান গাই, পদ্ম গোলাপ বলে একটা ছবি হয়েছিল। হ্যাঁ, আরতি আমার যে লজ্জা লজ্জা একটা গান আছে না, হ্যাঁ বলছে এই তোর গানটা শুনে আমি লজ্জায় মরে যাচ্ছি বাবা। কিশোরদা খুব খুব মজা করতেন। আর বলছে দাদা হাসাবেন না, গান করতে পারবো না। দো নैना और एक कहानी, थोड़ा सा बादल थोड़ा सा पानी और एक कहानी, কান পেতে শুনি অতীতের বুকে কে যেন কি বলে, হাসি হাসি মুখে নিজেকে হারিয়ে বুঝি, সে ছিল আমারে স্মৃতির মায়ায়। আপনাকে জানায় আমার ফুরাবে না, আমার ফুরাবে না। এই জানারই সঙ্গে সঙ্গে তোমায় চেনা, আপনাকে জানায় আমার ফুরাবে না, আমার ফুরাবে না।
বহু অনুষ্ঠানেই মান্না দে এবং আরতি মুখোপাধ্যায়, মানে পরপর দুজনের অনুষ্ঠান থাকতো, তো তখন কিরম লাগতো? মানে উনিও তো একটা পুরো
মান্নাদার সঙ্গে আমি অনেক গান করেছি, দেখো ভালো লাগলেই এসে যায়। কোনটা রে? হ্যাঁ রে বাবা রে। শহরটারে গোলক ধাঁধায় আধার হলো মন, শহরটারে গোলক ধাঁধায় আধার হলো মন, মন্দ ভালোর এই কি খেলা, মন্দ ভালোর এই কি খেলা, বউ নই তবু বউ কথা কও, বলে কেন পাখি ডাকে, বউ নই তবু বউ কথা কও, বলে কেন পাখি ডাকে, এমন দস্যি মেয়ে কারো হয় নাকি কখনো দূরে থাকে এমন বন্য বন্য এ অরণ্য ভালো, অন্ধকারে সূর্য সোনা আলো, অন্য মনে জলারণ্যে বন্দি হয়ে নিজে কি হবে কি পাবে, নিজেকে হারাবে। লা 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 লা।
আজ আমরা যারা আছি, কারা কারা আছি আমরা একটুখানি পরিচিত হতে চাই। কাইন্ডলি আপনারা একটু পরিচয় দেবেন। থেকে শুরু করছি, আমি লীনা গঙ্গোপাধ্যায়, ম্যাজিক মোমেন্টস এবং নোয়ার একজন কর্মী।
দিদি তুমি আমায় চিনতে পেরেছো তো? সুপ্রকাশ তানিয়া। হ্যাঁ, বম্বেতে আমার নিজের ভাইয়ের বাড়ি। দিদি ভুলে গেছেন হয়তো, দিদি আমাকে বলেছিলেন তুই বম্বেতে গিয়ে ভাইয়ের বাড়িতে উঠবি না, আমার বাড়িতে উঠবি, উঠে ভাইয়ের সাথে দেখা করতে যাবি। মানে কীরকম মানুষ হলে এই কথাটা বলতে পারে মানে একজনকে, এরকম কি বলবো।
আমি ডক্টর বাণীচন্দ্র, আমি একজন ডক্টর। আমি একটাই গল্প বলতে চাই। আমি ছোট থেকে আপনার অসম্ভব ভক্ত। তো একটা অনুষ্ঠানে আমি গেছি, লাইভ অনুষ্ঠান, তো সেখানে সব টিকিট বিক্রি হয়ে গেছে, কিন্তু স্টেজের বাইরে তখন ওই প্যান্ডেল করে হতো না, এত লোক এত লোক যে পুলিশ শেষকালে খুলে দিল প্যান্ডেলটা। মানে আপনি 12টা 1টা অব্দি গান গাইলেন, অত লোক, একটা কিন্তু আওয়াজ ছিল না। এবং আমরা সবাই বসে মানে আপনার গান মন্ত্রমুগ্ধের মতো আমরা শুনেছিলাম।
আমি প্রথমেই শ্রীমতী গঙ্গোপাধ্যায়, লীনা গঙ্গোপাধ্যায় ধন্যবাদ জানাই যে এনাদের সামনে এত কাছের থেকে দেখার সুযোগটা করে দেওয়ার জন্য। ম্যাডাম, আমার নাম অমিতাভ চন্দ, আমি পেশায় একজন ডাক্তার। আমি ব্রেন আর স্পাইন অপারেশন করি। আমি আর এন টেগোর হসপিটালে হেড অফ নিউরোসার্জারি। আমি তাছাড়া একটু গান গাওয়ারও চেষ্টা করি আর লেখালেখিও করি। তো মানে আজকে আমি সত্যি ধন্য হলাম আপনার এমন দুজন মহিলা, ভদ্রমহিলার সঙ্গে দেখা করে।
আমি মধুমিতা, আমি একজন শিল্পী, আর খুব অল্প বয়স থেকে প্রায় 30 বছরের মতো আরতিদি, মাধবীদি, সাবুদি এদের সঙ্গে আমার চলা। আমি কিন্তু প্রথমে কথা বলা, বাচিক শিল্প নিয়ে কাজ শুরু করি।
নমস্কার, আমার নাম হচ্ছে উদয়ন ভট্টাচার্য। আমি অত্যন্ত ভক্ত, আপনাদের দুজনেরই ভক্ত। আর লীনা আজকে সুযোগ করে দিয়েছে, আমি এখানে আসতে পেরেছি, আমার ভীষণ ভালো লাগছে। আর আমি ওই কবিতা লিখি, সাহিত্যের কাজকর্ম করি, এই আর কি।
কারণ আমি আপনাকে 13 বছর বয়সে প্রথম সামনাসামনি দেখেছি, উত্তর কলকাতা কালচারাল কনফারেন্স, 7-8-এ পড়তাম। আমার নাম হচ্ছে মানিক মিত্র। আমার সেরকম কিছু বলার কিছু নেই। আমি রাজ্যে আইএএস অফিসার যারা আসেন তাদের আমি প্রথম ট্রেনিংটা আমি দিই।
নমস্কার, আমি সোমা। আমি সরকারি কর্মচারী। এই কাজের সূত্রে আমার সঙ্গে নীলা ম্যাডামের পরিচয়। ম্যাডাম প্রথম দিন বলেছিলেন যে আরতি দিকে নিয়ে আসবো, আর আমার মাথায় মানে যতদিন না আমাদের প্রোগ্রাম শেষ হয়েছে রোজ একবার করে ম্যাডাম আজ আসবেন, আজ আসবেন, মানে আমার খালি দিন গোনা।
আমার নাম পার্থ হাজারি, আমি চোখের ডাক্তার ছিলাম, অবসর নিয়েছি। এখনকার প্রজন্মের কার কার গান ভাল লাগে একটু জানাবেন।
আমি স্নেহা চ্যাটার্জি, আমি অভিনয় করি। এই বিগত 10-15 বছর অভিনয় করছি। লীনাদির সঙ্গেই মূলত অনেক বছরের পথ চলা। এখনও লীনাদির লেখাতেই কাজ করছি।
আমি রাজন্যা মিত্র, আমি অভিনয় করি বহু বছর ধরে, লীনাদির সঙ্গেও কাজ করছি। আর আমার একটা খালি কথা বলবো, অনেক ছোটোবেলায় আপনার নিশ্চয়ই স্টুডিওটার নাম মনে আছে, অঞ্জলি স্টুডিও, হাতিবাগান, ওটা আমাদের স্টুডিও। ছোট থেকে রেকর্ডে গান শুনতাম, বাবা খুব রেকর্ডে গান শোনাতেন, বন্য বন্য এই অরণ্য, এইসব গান তখন প্র্যাকটিস করতাম, কেমন গেয়েছি শুনতাম। ধন্য আপনাদের কাছে পেয়ে আমরা খুব ধন্য।
প্রণাম দিদি, মাঝদি প্রণাম। আমার একটাই পরিচয়, আমার নাম রীতা দত্ত চক্রবর্তী, আমি আপনার একজন ভক্ত। কিন্তু আমার যেটা আপনাকে বলার, যে আমি ছোটবেলায় খুব মফস্বলে জন্মেছিলাম বলে রেডিওর সঙ্গে আমার একটা নিবিড় সম্পর্ক ছিল। আর আমাদের বাড়িতে গান, অভিনয় ইত্যাদি ইত্যাদি একদম বাদ ছিল, শুধু পড়াশুনো করো আর খেলাধুলো করো। কিন্তু আমি পালিয়ে লুকিয়ে ওগুলো শুনতাম এবং প্রচুর মার খেয়েছি আপনাদের গান শুনতে গিয়ে। ভীষণ ভালো লাগলো আপনাদের সামনে থেকে এভাবে। Thank you দিদি, thank you very much.
আমার নাম দীপান্বিতা হাজারি। আমি লীনা গঙ্গোপাধ্যায়কে বিশেষ করে ধন্যবাদ জানাই। 6 বছর ওনার সঙ্গে পশ্চিমবঙ্গ মহিলা কমিশনে কাজ করেছি। একটাই শুধু কথা বলবো, এত বড় মনের মানুষ আমি খুব কম দেখেছি। অনেক বয়স হয়ে গেল তো, খুব কম দেখেছি। হ্যাঁ, একদম একদম একদম। মানে উনি যে কোথায় কোথায় কার কার উপকার করেন সেটা বেশিরভাগ লোকই জানতে পারে না। আর নেপথ্যচারিণী, মানে ক্যামেরার পিছনে থাকতেই ভালো। ইচ্ছে করলে তো উনি কত ইন্টারভিউ দিতে পারেন, কত সামনে আসতে পারেন, কিন্তু কখনো দেখিনি যে সেই যে উৎসাহটা। আমরা সবাই একটা ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ি, উনি কিন্তু তাড়াতাড়ি শট করে পেছন দিকে গিয়ে চুপ করে বসে থাকেন। আর আলাদা করে তো কিছু বলার নেই, আপনাদের সঙ্গে এত সামনে থেকে এইভাবে আপনাদের দুজনকে দেখতে পাবো, কথা শুনতে পাবো, গান শুনতে পাবো, সত্যি মানে আর কি কখনো কবে এমনও সন্ধ্যা হবে।
নমস্কার দিদি, রেখা নিয়োগী। আমি আপনার গানের একজন ভীষণ ভক্ত। তো আজকে ঈশ্বরের কৃপায় আপনার সম্মুখে বসে গান শুনতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি।
প্রণাম দুজনকে। আপনার সঙ্গে আমার সামান্য আলাপ হয়েছে কখনো কখনো, কিন্তু মাধবী মাসির সঙ্গে আমার খুবই ভাব। কি বলবো আপনাদের সামনে, আমি কি বলবো, আমার প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের মাথার ওপর থাকুন।
আশীর্বাদ করবেন।
নমস্কার দিদি, আমার নাম অদিতি ঘোষ, আমি অভিনয় করি। আমি আপনার অনেক বড় ভক্ত, আর অসংখ্য ধন্যবাদ লীনাদিকে এরকম একটি সুযোগ করে দেওয়ার জন্য।
নমস্কার দিদি, আমি পেশায় একজন জার্নালিস্ট। তো আজকে আমি এসছি লীনাদির কাছে। লীনাদির কাছে আমরা মাঝে মধ্যেই আসি। তো এর আগে যেদিন সাংবাদিক সম্মেলনে এসেছিলাম, তো লীনাদি আমাদের জানিয়েছিলেন যে এরকম একটা আড্ডা এবং আড্ডা একটা বিরাট রকমের চমক রয়েছে। তো সেই চমকটা যে এইভাবে শুরু হবে সত্যি ভাবতে পারিনি। তো আপনাদেরকে প্রণাম, কারণ আপনাদের মতো মানুষকে সামনে পেয়েছি, স্পর্শ করতে পারছি, এর থেকে বড় সৌভাগ্য আর কি হতে পারে। আর লীনাদিকে অনেক ধন্যবাদ যে লীনাদি আমাদের এই সুযোগটুকু করে দিয়েছেন।
আমি সুকৃতি লহরী, আমি অধ্যাপক এবং আমি অভিনয়ও করি। আর এইখানকার সঙ্গে আমার সম্পর্ক মানে অত্যন্ত নিবিড় এবং ঘনিষ্ঠ। আরতিদির সঙ্গে এতক্ষণ কথা বলে এবং গান শুনতে শুনতে সত্যি একটা অন্য জায়গায় চলে গিয়েছিলাম। এত আন্তরিক এবং আড্ডার ভঙ্গিতে এটা হলো, এটা সত্যি আমাদের কাছে, সকলের কাছেই প্রাপ্তি।
আমার প্রণাম নেবেন দুজনেই। আমি গান গাই, আমার নাম দেবলীনা। তো ছোটোবেলা থেকে গুরুদের কাছে যেমন শিখেছি, তেমন কিছু গুরু আমাদের আছেন যাদের কাছে আমরা কিন্তু একলব্যের মতো দূর থেকে শিখি। সেরকমই কয়েকজন যারা আছেন, লতাজি, আশাজি, আপনি আরেকজন। তো ওনাদেরকে দেখার সুযোগ হয়নি, আর আপনাকে দেখার জন্য অনেক চেষ্টা করেছিলাম বিভিন্ন জায়গায়। আজকে সেই স্বপ্নটা আমার সার্থক হলো। আমার প্রণাম নেবেন।
আমার নাম গৌরী শঙ্কর শাহ, আমি একজন শ্রবণ শিল্পী। আর আমি আসল যেটা বলতে চাইছি, আমি যখন কলেজে পড়তাম একসাথে দুটো মেয়ের প্রেমে পড়েছিলাম। তার একজন রবীন্দ্রসঙ্গীত গেয়েছিলেন আর একজন আপনার গান গেয়েছিলেন, সেই জন্য।
প্রথমেই আমি প্রণাম জানাই। আমি সুদীপ মুখার্জি, এবং আমার তো এই মুহূর্তটা ফ্যান মোমেন্ট। এই স্যারের কথার খেই ধরেই বলছি, মাধবী মাসির ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি দেখে আমি প্রেমে পড়ি, বারে বারেই পড়ি, এবং আপনার গলার প্রেমে আমি মানে ওই প্রেমেই বড় হয়েছি আর কি। এর থেকে বড় আর মানে এটা আমার কাছে ফ্যান মোমেন্ট। আমি পায়ে হাত দিয়ে প্রণাম করতে চাইছিলাম, দূর থেকেই প্রণাম করছি সকলের জন্য। আর লীনাদিকে এই মুহূর্তগুলো উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, দীর্ঘায়ু হন, আরও আরও অনেক বছর আমাদের মধ্যে থাকুন।
দিদি নমস্কার, গুড ইভিনিং। আমার নাম ভরত, ভরত কল। আপনার খুব বড় ফ্যান এবং আমি আপনার সম্বন্ধে পড়েওছি এবং গান তো শুনেছি ডেফিনেটলি। প্রচুর হিন্দি গান আপনার গাওয়া।
নমস্কার, আমি ইপসিতা মুখার্জি, আমি অভিনয় করি। আপনাকে অনেক প্রণাম জানাচ্ছি। মাধু আন্টি, তোমাকে অনেক ভালোবাসা, অনেক প্রণাম আপনাকেও।
আজকে আমি সামনে থেকে যে আপনার গান শুনতে পারছি সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। আপনি আমাকে আশীর্বাদ করুন, আমিও যেন অনেক ভালো কাজ করতে পারি।
Thank you. হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ।
ম্যাজিক মোমেন্ট সিরিজ একটা ব্রাঞ্চ আউট করেছে, লিনারই লেখা গল্প ঝানাক হচ্ছে ওখানে, ওটা আমি দেখাশোনা আমি করছি ওখানে। তো আমার চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে খালি তোমার জন্যে আমি সব ক্যান্সেল করে রয়ে গেলাম যে I cannot miss this opportunity to meet you.
আচ্ছা, এবার একটা গান, এটা আমার লাস্ট গান আমি শোনাচ্ছি, সুর ঋষিদার ছবি। হ্যাঁ।
कभी कुछ पल जीवन के लगता है कि चलते चलते कुछ देर ठहर जाते हैं। कभी कुछ पल जीवन के लगता है कि चलते चलते कुछ देर ठहर जाते हैं। कभी कुछ पल जीवन के ये घड़ियाँ फुर्सत की रोज कहाँ मिलती है। अब खुशियाँ हाथ मेरा थामे हुए चलते हैं, मेरे साथ गगन ये धरती मेरा गीत मधुर गाते हैं। कभी कुछ पल जीवन के।
ভালো না গানটা?
ছোট্ট একটা ঘটনার কথা মনে পড়ছে, বলতেও ইচ্ছে করছে। আমরা দমদমে থাকতাম, দিদি দমদম ভারতী সংঘ খুব বড় প্রোগ্রাম হতো তখন।
হ্যাঁ।
তো সেই রকম সময় না, তখন লোকের বাড়িতে বাড়িতে যারা শিল্পী আসতেন বসার ব্যবস্থা করা হতো। তো ওই রকম আমাদের বাড়িতেও তখন দিদি এবং অন্যান্য যারা ছিলেন সকলেই খুব স্টলওয়ার্ট, সবাই কয়েকজন বসেছিলেন। তো এবার আমি না তখন সবে কিশোরী আর কি, তো লজ্জায় ভয়ে, আমার কাকু একজন অর্গানাইজার ছিলেন, এবার কাকু তো সকাল থেকে রেডি হয়ে আছি, পরিচয় হবে দেখব, লজ্জায় ভয়ে আমি আর দরজা ক্রস করে ভেতরে যেতে পারিনি। এইটা আমার অভিজ্ঞতা আরতিদির ক্ষেত্রে প্রথম। আজকে মানে খুব স্বপ্নের মতো মনে হয় যে সেই রকম দিন গেছে, আর আজকে এক মানুষটা একদম কাছে। আর মাধবীদি যেহেতু রঙিন পর্দার, তাকে আমরা স্বপ্নেও ভাবতেই পারতাম না, ওটা ভাবাই যেত না যে কখনো দেখতে পাবো চোখে, ওটা ভাবাই যেত না। তো সব মিলে আজকে সন্ধেটা নিশ্চয়ই সকলেরই মনের মণিকোঠায় থাকবে। চলতে চলতে যাব আমরা। আজকে আমরা এখানে শেষ করছি। দিদিদের প্রণাম।